সৌদি আরব প্রো লিগে আল হামজামকে তিন দুই গোলের ব্যবধানে হারিয়েছে করিম বেনজেমার আল ইত্তিহাদ। ম্যাচের প্রথম থেকে দুই দল সমান সমানে খেলে। প্রথমে একুশ মিনিটে এগিয়ে যায় আল ইত্তিহাদ, গোল করে আল আমের। তারপর ম্যাচটিতে ছিটকে যায় বলা যায় না। তারপর সমানে সমানে ম্যাচ হয় এবং শেষ মুহূর্তে ছিয়ানব্বই মিনিটে ম্যাচটির ফলাফল হয়। তার আগে দুই দুই গোলের ব্যবধান ছিল এবং ছিয়ানব্বই মিনিটে ম্যাচটি জিতে যায় আল ইত্তিহাদ। যদি এই ম্যাচ জয় পরাজয় দিয়ে পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলের চার নম্বরে আছে। এই ম্যাচটি জিতে অলরেডি তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করার পথে, কারণ চার নম্বরে যদি শেষ পর্যন্ত থাকতে পারে তাহলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলতে হবে বা খেলতে পারবে। অপরদিকে যদি আমরা দেখি আল হামজাম এই ম্যাচটি হেরে তারা পয়েন্ট টেবিলের ব্যাপক পিছনে আছে, তারা পয়েন্ট টেবিলের চোদ্দো নম্বরে আছে। সব কিছু মিলিয়ে একটি জমজমাটপূর্ণ ম্যাচ হয়েছে। শর্টকাট আপডেট দিলাম আপনাদের, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখবেন।